আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে বিভিন্ন ইউনিটে পরীক্ষা দেবে, হোক সেটা A unit, B unit, C unit, তো তোমাদের জন্য হচ্ছে ইংরেজি গ্রামার অংশ এবং মেমোরাইজিং পার্টের কোনগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ এবং কোনগুলো গুরুত্ব দিয়ে পড়বে সেগুলো হচ্ছে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তুমি কোচিং করো অথবা যেখানে যেভাবে পড়ো না কেন, তুমি এই সব টপিকের উপর বেশি গুরুত্ব আরোপ করবে, যাতে তোমার এই সব টপিক থেকে যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা হয়ে থাকে, সেক্ষেত্রে তুমি পরীক্ষাতে খুব একটা ভালো একটা মার্ক তুলতে সক্ষম হবে। চলো আমাদের যে প্রথম যে বিষয়টা দেখতে হবে যে আমাদের গ্রামার থেকে কতগুলো কোশ্চেন আসে, চলো আমরা দেখে আসি। যে গ্রামার থেকে প্রায় এখান থেকে সেন্টেন্স ক্লজ থেকে আসে, অ্যাপোজিটিভ থেকে আসে, নমিনাল that clause থেকে আসে, ইমবেডেড কোশ্চেন, এরকম করতে করতে দেখা যাবে যে আমাদের টোটাল 40টার মতো থাকে। তো আমি সাধারণভাবে হচ্ছে 20টা এখানে রেখেছি। দেখা যাচ্ছে conditional sentence, identification of parts of speech, subject verb agreement, causative verb, এরকম করেছে কনজাংশন অ্যান্ড প্যারালালিজম। তাহলে এখানে আমি টোটাল হচ্ছে 20টা টপিক রেখেছি যে এইগুলো মোটামুটিভাবে পড়তে হয়, আর বাদ বাকি এগুলো ছোট্ট ছোট্ট জিনিস, ওগুলো খুব একটা না পড়লেও হয়, যেরকম আর্টিকেল টার্টিকেল এগুলো ছোটকাল থেকে এমনিতে পারা যায়। হ্যাঁ, তো এখন আসো যে এই 20টা টপিকের ভিতর থেকে তোমাকে মাত্র কয়েকটা টপিক দেবো, 7-8টা টপিক দেবো। সেই 7-8টা টপিক পড়লে আলহামদুলিল্লাহ তুমি ঢাকা ইউনিভার্সিটিতে কমন পেয়ে যাবে। এখন আসো যে এখানে 7টা 8টা টপিক দেওয়া আছে। প্রথমে তোমার কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এইখান থেকে ভাই দুইটা কোশ্চেন হবেই। তুমি A unit, B unit, C unit যেখান থেকে কোশ্চেন, তো এখান থেকে পরীক্ষা তোমার কি ভাই, তোমার এইখান থেকে দুইটা কোশ্চেন করা হবেই। Tense and sequence of tense, এখান থেকে কোশ্চেন করা হবে। Identification of parts of speech, একটা ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করা থাকবে, বলবে যে সেই ওয়ার্ডটা আসলে কি, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এরকম। দেন হচ্ছে কাউন্টেবল অ্যান্ড হচ্ছে আনকাউন্টেবল নাউন, এইখান থেকে তো কোশ্চেন হবেই। Pronoun and pronoun agreement, gerund and participle, এই জেরান্ড আর পার্টিসিপলের মাঝে যে সম্পর্কটা আছে, জেরান্ডও ভার্বের সাথে আইএনজি, আবার পার্টিসিপলও কিন্তু ভার্বের সাথে আইএনজি। কখন আমরা কোনটাকে জেরান্ড বলবো, কখন কোনটাকে আমরা পার্টিসিপল বলবো, এখান থেকে কিন্তু মোটামুটি কনফিউজিং মূলক কোশ্চেন এসে থাকে। কনজাংশন অ্যান্ড প্যারালালিজম, আমরা জানি যে অ্যান্ডের আগে আর পরে সেম স্ট্রাকচার হয়, ঠিক এরকম বাট আছে, অর আছে, এরকম আমাদের কিছু প্যারালালিজম বিষয়গুলো দেখতে হবে, যেখান থেকে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে গতবার কিন্তু বি ইউনিটে কোশ্চেন এসেছিল, সি ইউনিটে এসেছিল, ঠিক আছে। এরপরে আসে কি কন্ডিশনাল সেন্টেন্স। এই যে কন্ডিশনাল সেন্টেন্স, যে if conditional আছে না, ওইখান থেকে মোটামুটি এইখান থেকে কোশ্চেনগুলো এসে থাকবে। তো এই টোটাল 8টা টপিকের উপরে যদি তোমরা খুব বেশি প্রিপারেশন নাও, তাহলে আমি বলবো তুমি ঢাকা ইউনিভার্সিটিতে 90% কমন পেয়ে যাবে। আর এখন আসে যে মেমোরাইজিং টপিকের জন্য তুমি কি কি করতে পারো। মেমোরাইজিং টপিকের জন্য মূলত তোমাদের কোশ্চেন আসতে পারে কোথায় কোথায় থেকে, দেখো যে এখানে আসতে পারে হচ্ছে অ্যানালজি, সিনোনিম অ্যান্টোনিম, তারপর হচ্ছে কি group verbs, phrase and idioms, হচ্ছে স্পেলিং এবং হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তাহলে এই 6টা জায়গা থেকে তোমাদের মেমোরাইজিং অংশ থেকে কোশ্চেন আসবে। তো এই 6টা জায়গা থেকে সবগুলোই পড়ার দরকার নেই, তোমাকে আমি জাস্ট অল্প কিছু দিয়ে দিচ্ছি। তুমি অ্যানালজি পড়বে, স্পেলিং পড়বে, আর হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম পড়বে।
আচ্ছা, সিনোনিম অ্যান্টোনিম না, আর একটা লাগবে, সেটা হচ্ছে তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এখানে পড়তে হবে। আচ্ছা, 4 নাম্বার এখানে ছিল বাট ওঠেনি। এখানে আরেকটা বিষয় প্রয়োজন হবে তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তারপর analogy, spelling, synonym, antonym and হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তাহলে এই চারটা জিনিস হচ্ছে তোমাকে খুব ভালো মতো পড়তে হবে। গ্রুপ ভার্ব থেকে তুমি কোশ্চেন নাও পেতে পারো ভাই, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে কোশ্চেন নাও পেতে পারো, কিন্তু এইগুলো থেকে কোশ্চেন 100% পাবে। So analogy, spelling, synonym and antonym এবং হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। আর আমাদের কিন্তু এই সব তোমরা যদি নিজেরা পড়তে না পারো, সেক্ষেত্রে আমাদের একটা পেইড ব্যাচ কিন্তু বর্তমানে রানিং আছে, যেখানের কোর্স ফি হচ্ছে 490 টাকা। আজকে থেকে হচ্ছে আমাদের কোর্সের ক্লাসটা শুরু হলো, তোমরা চাইলে এখনো ভর্তি হতে পারো। 490 টাকা পে করলে এই নাম্বারে বিকাশ নগদের মাধ্যমে পে করে দিয়েই আমাদের কোর্সে চলে আসতে পারো। আমরা তোমাদেরকে মেমোরাইজিং সহ গ্রামার সহ সবকিছু শিখিয়ে দেবো ইনশাল্লাহ। সিনোনিম অ্যান্টোনিম সবগুলো শিট আমি দিয়ে দেবো এবং কীভাবে এগুলো পড়তে হয়, চিরস্থায়ী মুখস্থ করতে হয়, সবগুলো আমি দেখিয়ে দেবো। ওকে, তো নিচে দেখো নাম্বার দেওয়া আছে, অথবা এইখানেও নাম্বার দেওয়া আছে আমাদের কোর্সে আসার জন্য। এই যে এই নাম্বারে আমাদেরকে সাথে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, এটা আমাদের সাথে যে কোনো যোগাযোগ করতে পারো, ডিরেক্ট তুমি কলও দিতে পারো।